নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন হচ্ছে বাজে 7টা মতো, এখন বেরোবো, যাবো ডাক্তারের কাছে। আমি যে ডাক্তারকে দেখাই, ডাক্তার হচ্ছে রাত 8টার থেকে উনি হচ্ছে দেখেন। 7টার দিকে যে সিরিয়াল না দেখালে হচ্ছে অনেক দেরি হয়ে যাবে আসতে, এমনিতেও অনেক লেট হয়ে যায় আসতে আসতে। আর হচ্ছে ডাক্তারটা দেখিয়ে যদি সময় পাই তাহলে 5-10 মিনিটের দিকে দিকে একটু ঘুরবো, কিছু খাবো, আপনাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে কি পরে যাব আপনাদের সাথে দেখাই। আমি যে এই শাড়িটা বর, এটা বর পরবে, কালকে তো দেখিয়েছিলাম। আর এই যে শাড়িটা পরবো। এই সময় হচ্ছে জামা প্যান্ট পরলে ভালো হয়, কিন্তু আমি আমার জামা প্যান্টগুলো সবগুলোই একদম টাইট হয়ে গেছে, আমি নতুন করে করিনি। আবার এরপরে আবার হচ্ছে আবার ঠিক করাতে হবে, সেই জন্য এই শাড়িটা একদম সফট অর্গানজার ভিতরে, এটাই পরে যাব। এটা পরলে একদম হালকা, কোনো কষ্টই হবে না, একদমই হালকা। তাহলে রেডি হয়ে আচ্ছা আসছি। এই যে রেডি হয়ে গেছি, এটা আমার ফাইনাল লুক। কেমন লাগছে সবাই জানাবেন। আর শাড়িটা আজকে প্রথমবার পরলাম, পরে বেশ আরামদায়ক, মনে হচ্ছে না কিছু পরেছি। শাড়ি পরলে যেমন গরম লাগে, একদমই ওটা মনে হচ্ছে না, বেশ হালকা। আর হচ্ছে এখন ওয়েট করছি ওর জন্য, আসবে তারপরে বেরোবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।